The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প নাশা, এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, অযথা ভুল মন্তব্য করে বিব্রত করবেন না। আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প নাশা। সারাদিন কাজে একেবারেই মন বসছিল না নিমেষের। বড়বাবু বললেন, পার্সোনাল লেজারের পোস্টিংটা ভালো করে রিচেক করতে। 15,654 টাকা ডিফারেন্স বেরিয়েছে ট্রায়াল ব্যালেন্সে। অডিটরের অফিসের যে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট বসেছিলেন তার বোলচালই আলাদা। এমন ভাব যেন সৃষ্টির প্রথম থেকেই ট্রায়াল ব্যালেন্স চিরদিনই অমিল এসেছে। ভাব দেখলে হাসি পায়। নিমেষের বয়স 35 হলো। সেও একসময় অডিট অফিসে কাজ করেছে। নেহাত ফাইনাল সিএটা শেষ করতে পারেনি বলে ডিগ্রিটাই নেই, নইলে নিজেই সে কিছু কাঁচা নয়। অনেক তাবড় তাবড় সিএও তার দেখা আছে। এমন সময় সমস্যায় সে পড়েছে যে তেমন সমস্যাতে পড়লে একটাও জার্নাল এন্ট্রি বেরোতই না বড়বাবুদের মাথা দিয়ে। তাও সিএ ও সকলেরই দরকার পড়ে নিমেষের কাজের বেলায়। বিপদে পড়লেই তখন নিমেষ এটা উদ্ধার করো, আর বিপদ কেটে গেলেই চিনতেই পারে না যেন। এইসব নানা কারণে ট্রায়াল ব্যালেন্সে আজকাল ডিফারেন্স থাকলে নিমেষ ওইভাবেই লিখে রাখে, বলে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাও, ক্রেডিট অ্যাডজাস্ট করে বছর 3-4 পর পর রাইট অফ করে দিলেই হবে। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে অত চিন্তার কি আছে? 1 কোটি টাকা টার্ন ওভারে কোম্পানিতে অমন সামান্য ডিফারেন্স ট্রায়াল ব্যালেন্সে থাকতেই পারে। সবই যদি ঠিকঠাক থাকবে তবে আর ফার্ম কোম্পানি কেন? সিট অফ কন এফিসিয়েন্সি যেখানে, সেখানে ওরকম একটু আধটু গরমিল থাকবেই। নিট কথা। স্বভাবতই ও বড়বাবুকে বলেনি, মুখ খোলেনি, মনে মনে বলেছিল। আসলে তার মনটাই আজ মনে নেই।
গতকাল অফিস ফেরতা মাদ্রাজ টিফিনের পাশের সেই ছোট্ট দোকানটাতে একটা ব্ল্যাক কলম দেখেছিল, সেকেন্ড হ্যান্ড, চোরাইও হতে পারে, কিন্তু তাতে যায় আসে না। সারা রাত ঘুমোতে পারেনি নিমেষ। আহা, কলম তো না, যেন পড়ি। বানান করে পড়লে মন্ট ব্লাঙ্ক। কিন্তু চৌধুরী সাহেব চিফ ইঞ্জিনিয়ার, যার নিমেষের মতোই কলমের শখ, একদিন বলেছিলেন উচ্চারণটা ব্লা। আলপসের সবচেয়ে উঁচু চূড়ার নামেই নাম এই জার্মান কলমের। তা হবে, কিন্তু কি কলম? দাম বলেছিল 250। কাল রিমাকে আদর করার দিন ছিল নিমেষের। বৃহস্পতিবার ওর স্কুল বন্ধ থাকে, স্কুলে পড়ায় রিমা, তাই দুজনের ইচ্ছা অনুযায়ী বুধবার এবং শনিবার আদরণীয় হয় রিমা। কিন্তু কাল নিমেষ এক নিমেষের জন্যও মনোযোগ দিতে পারেনি কোনো ব্যাপারেই। কি করবে? ইস, কি কলম! গত শনিবার পিন্টুর জন্য জামা প্যান্টের অর্ডার দিতে গিয়েছিল রিমা গড়িয়াহাটের কাছের দোকানে। পুজোর আগে আগে বড্ডই ভিড় হয় বলে অগাস্টের শেষেই মাপ দিয়ে কাপড় পছন্দ করে গিয়েছিল। চেনা দোকান বলে কাপড় আগে কিনে দিতে হয়নি। আজ সেই সব জামা কাপড়ের ডেলিভারি দেবে, 235 টাকা। রিমা টাকা দিয়ে বলেছিল অফিস ফেরতা একবার গড়িয়াহাটে নেমে ওগুলো নিয়ে আসতে। চাটুজ্জে একবার এলো ঘরে, বলল, কিরে আকাশে চেয়ে কি ভাবছিস? নমিতার সঙ্গে ডেট আছে নাকি? রিমাকে একদিন বলে দেব। বেশ চালিয়ে যাচ্ছিস বাবা তুই, বিয়ে হয়ে গেল 6 বছর, এখনও থিতু হলি না। নিমেষ চমকে উঠে বলল, ম ব্লা। কিরে পাগল হলি নাকি? ফ্রেঞ্চ বলছিস কেন? ফ্রেঞ্চ কি জার্মান তা জানি না। এ ব্লা। এর কাছে নমিতার মতো ভিটামিন ডেফিসিয়েন্স নেবা ধরা কোনো বাঙালি মেয়ে কিছুমাত্র নয়, ধারে কাছেই আসে না। বাব্বা, চাটুজ্জে বলল, এক মায়ে রাধে না তাই তপ্তা আর পান্তা। আমাদের দিকে নমিতা একবার তাকালে ধন্য হয়ে যাই আমরা, আর তুই এখন ফ্রেঞ্চ জার্মান মেয়ের কথা বলছিস। সত্যি নিমেষ, এই লাইনে এলেম আছে তোর। সিএর ফাইনাল পাশ করতে পারলি না বটে, কিন্তু।
নিমেষ কোনো কিছুই বলল না চাটুজ্যেকে। ও কি জানে ব্লার সৌন্দর্য, ও কী বা জানে। কালো কুচকুচে শরীর, শিবু বৌদির চুলের মতো মসৃণ উজ্জ্বল, একবার হাতে ধরলে মনে হয় স্বর্গ পেল হাতে। মবলার সঙ্গে নমিতার তুলনা? পৃথিবীর সব মহিলা একদিকে আর মবলা অন্যদিকে। নিমেষের একমাত্র শালী টিনা ফোন করল। নিমেষদা, আমাদের অফিস থেকে আমরা চিরকুমার সভা করছি, দিদিকে বলে রেখেছিলাম, বলেনি? না তো, কোথায়? আপনাকে আসতেই হবে। সুনীল গঙ্গোপাধ্যায় এবং শক্তি চট্টোপাধ্যায় কবিতা পাঠ করবেন তার আগে। আপনি তো কবিতার খুবই ভক্ত, এলে আলাপ করিয়েও দিতে পারবো। আমার বন্ধু শিলার সঙ্গে আলাপ আছে শক্তি চট্টোপাধ্যায়ের। কাজ আছে, হবে না টিনা, সরি, আজই যাওয়া সম্ভব নয়, আগে বলবে তো। বাহ, আমি কি কলকাতায় ছিলাম? অফিসের কাজে বর্ধমান যেতে হয়েছিল না, তাই তো দিদিকে বলে গেছিলাম। দিদিটা না এত ভুলো মন যে কি বলবো। ও যাই হোক, সরি টিনা, আজ অসম্ভব। কি হয়েছে আপনার নিমেষদা? কিছু হয়নি, কিন্তু হতে পারে। কি? না, কিছু না। টিনা বিরক্ত হয়ে ফোন ছেড়ে দিল। একমাত্র শালীর সঙ্গে একমাত্র জামাইবাবুর সম্পর্কটি খুবই মিষ্টি। এমন ব্যবহারে বলা বাহুল্য টিনা আহত হলো। আসলে কাল যে সময়ে কলমের দোকানটাতে গিয়েছিল নিমেষ, ঠিক সেই সময়টাতেই একজন সুটেড বুটেড মোটাসোটা মারোয়ারি ভদ্রলোক এসেছিলেন। দোকানের ছেলেটি তাকে সিংহানিয়া সাব সিংহানিয়া সাব বলে ডাকছিল। ব্ল্যাক কলমটার উপর তারও কি নজর আছে ভাবছিল নিমেষ। নেহাত দোকানের বুড়ো মালিক ছিল না তাই বোধহয় অল্প বয়সী ছেলেটি দাম এবং খরিদ্দার সম্বন্ধে একা মনস্থির করতে পারল না তক্ষুনি। বলল, ये सब कीमती चीज़ों की फैंसी दाम होती है, चाचा नहीं होने से मैं ये नहीं कर सकता। লোকটার পয়সা আছে অনেক, কিন্তু এই কলম দিয়ে সে করবে কি? লিখবে তো আটা ময়দার হিসেব, নয়তো শেয়ার বাজারের গ্রাফ। ছি, এমন লোকের হাতে এমন কলম পড়লে কলমের বেইজ্জতি চরম হবে।
মারোয়ারিরা না লেখে প্রেমপত্র, না লেখে কবিতা। তাদের একমাত্র কবিতা লাল খাতা, রোকর আর খতিয়ান। অডিট ফার্মে থাকাকালীন নিমেষ খুব কাছ থেকে এদের দেখেছে। ওই সিংহানিয়া না সারেঙ্গিয়ানা বাবু কি বুঝবে মবলার? শুধুমাত্র লক্ষ্মীর উপাসকের সরস্বতীর যন্ত্রের প্রয়োজনই বা কি? বড়বাবু একবার এলেন ঘরে, বলল, কতদূর তোমার নিমেষ? কিসের কতদূর? অন্যমনস্ক গলায় বলল নিমেষ। মিলল ট্রায়াল ব্যালেন্স? এত সহজে কি মেলে বড়বাবু? সে কি? অত্যন্ত উত্তেজিত হয়ে বড় এক টিপ নস্যি নিলেন তিনি। বললেন, ফ্যাকাও আমাকে খেয়ে ফেলবেন। ফ্যাকাও, financial adviser and chief accountant. চেঁচা ম্যাকাওয়ের মতো, ভাবল নিমেষ। মুখে বলল, হাজারিবাগে শিশুদের খাচ্ছে নেকড়ে, সুন্দরবনে মানুষ খাচ্ছে কেঁদো বাঘ, প্রতি মুহূর্তে ডালহাউসিতে বাঙালিকে খাচ্ছে মারোয়ারি। প্রতি মুহূর্তে কেউ কাউকে তো খাচ্ছেই, এতে আর আশ্চর্য হবার কি আছে? তা আপনাকে ফ্যাকাও খাবেন, এটা আর বড় কথা কি? আজকাল তুমি বেশি কথা বলছো হে Nimesh. You are not suppose to like this to your immediate boss, understand? Yes, understand. কিন্তু বড়বাবু, আজ আমাকে ঠিক 4টেতেই বেরোতে হবে। আমার মনটা আজ একেবারেই ভালো নেই, আজ আমাকে প্রেশার করবেন না। সে কি? কেন কেন চলে যাবে? চলে যাবে? ট্রায়াল ব্যালেন্স না মিলিয়ে চলে যাবে? কি হয়েছে কি? আমার জীবনের ট্রায়াল ব্যালেন্সেই গণ্ডগোল দেখা দিয়েছে বড়বাবু। I can't careless. সে আবার কি? ব্যাপারটা কি বলবে তো? মবলা। কি? কোনো ভাইরাস, ইনফেকশন নাকি কি নিমেষ? আন্ত্রিকের বিলিতি নাম নাকি? বৌমার কোনো মেয়েলি অসুখ? নো স্যার, মবলা। তোমার মাথার গোলমাল হয়েছে, বড়বাবু বললেন। বলেই আরও নস্যি নিলেন। বললেন, তোমার চাকরি যেতেই পারে। নিমেষ বলল, গেলে যাবে, অন্যদিকে মুখ করে। চাকরি থাক কি নাই থাক তা নিয়ে ভাবে নাও। সৌভাগ্যের কথা এই যে এই মহান সমাজতান্ত্রিক গণতন্ত্রে সরকারি বা আধা সরকারি কোনো চাকরি একবার পেয়ে গেলে কখনোই তা যায় না। কাজ করার সঙ্গে এখানে চাকরির কোনো সম্বন্ধ নেই। মহান ভারত সরকারের রাষ্ট্রায়ত্ত কোম্পানির চাকরি, যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
চাকরি যাওয়ার ভয় নিমেষে সত্যিই নেই। অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট ফ্যাকাও একারই হাতের মুঠোয় তার। বড়বাবু ফ্যাকাও অ্যাকাউন্টসের কিছুই জানেন না, শুধুই ছড়ি ঘোরানো কাজ ওদের। নিমেষ চাকরি ছেড়ে দিলেও পায়ে ধরে তাকে ফিরিয়ে আনবেন তারা। কাঁটায় কাঁটায় 4টের সময় বেরিয়ে পড়ল ও। 4টের ডালহাউসি, অচেনা লাগলো চোখে। রোজ বেরোয় 6:30 7টাতে। সিএ ফেলেঞ্জ, তাই ওদের মতো ফেলুরেদের কাঁধে ভর করেই পুরো দেশটা চলছে আজ হাঁটি হাঁটি পা পা করে। টপ হেভি ব্যাপার সর্বত্র। উপরওয়ালারা শুধু কনফারেন্স করেন আজকাল। কনফারেন্স গুলিমার। মেট্রোর কাছে যেতে হবে, ম্যাড্রাস টিফিনের কাছে। মবলা হেঁটেই এগোলো। 15 মিনিট লাগলো পৌঁছতে। রিমার দেওয়া পিন্টুর জামা কাপড়ের টাকাটা হিপ পকেটের মানি ব্যাগে হাত ছুঁয়ে একবার ফিল করল। না, আছে। রিমার বেসরকারি চাকরি, ইচ্ছে করলেই আগাম টাগাম পায়। তাই পুজোর অনেক আগেই রিমা এইসব ব্যাপারে অ্যাডভান্স খরচ করে। থাকবে পিন্টুর জামা, কি এমন নবাবের বাচ্চা এসেছেন আমার, ভাবল নিমেষ। পুজো অক্টোবরের প্রথমে, আর অগাস্টেই বাবুর পুজোর পোশাক তৈরি হচ্ছে। যেই দেশে, আর অগাস্টেই পুজোর পোশাক তৈরি হচ্ছে। পুজো অক্টোবরের প্রথমে, আর অগাস্টেই বাপদাদার পুজোর পোশাক তৈরি হচ্ছে। যেই দেশে লোকে দুবেলা খেতে পায় না, পথে মানুষ মরে পড়ে থাকে, সেই দেশে পাতি বুর্জোয়ার ছেলের পোশাকের জন্য রিমার অতি উৎসাহ থাকতে পারে, নিমেষের নেই। বাহ, দেখা যাচ্ছে দোকানটা। আজ বুড়োও আছে। কি যেন নাম, শামসুদ্দিন না কি যেন। নিমেষকে দেখে বুড়ো হাসল। মাঝে মাঝে সস্তা বল পয়েন্ট বা চাইনিজ কলম নিতে আসেও। বুড়ো চেনে তাকে। নিমেষও হাসল। পাছে তার অতি উৎসাহ বুড়ো ধরে ফেলে দাম বাড়িয়ে দেয়, তাই মুখের ভাবে কোনো রকম উৎসাহ না দেখিয়েই বলল, কালকে একটা কলম দেখে গিয়েছিলাম, আছে কি? আপনার ভাতিজা কোথায়, শামসুদ্দিন মিয়া? কে জানে কোথায় গেল, চা খেতে গেল তো গেল। আর বলবেন না আজকালকার ছেলেদের কথা। আছে তো কলমটা? কি কলম? মবলা? ও, মনপ্লাঙ্ক। হ্যাঁ আছে। এসব কলমের কদর এদেশে কে বোঝে বাবু।
ইহা তো সব দো নম্বরি কা ধান্দা, দো নম্বরি আদমি, দো নম্বরি সামান। নিমেষ মনে মনে বলল, জ্ঞান দিও না, স্মাগলিংয়ের নবাব তো তোমরাই। আমরা কলম কিনি, লাইটার কিনি তোমাদের কাছে টাকা দিয়ে, আর তাই বুলেট হয়ে পরে ফিরে আসবে আমাদেরই বুকে। তবু বোঝে কে সেই কথা? পরক্ষণেই নিমেষ ভাবে যে টাকা বুলেট হয়ে বুকে ফিরলে ফিরুক, কিন্তু মবলা আমার চাই চাই, মবলার কোনো বিকল্প নেই। মুখে বলল, সহি বাত, দাম কিতনা? শামসুদ্দিন কলমটা বের করে বলল, 250। নিমেষ দেখল কালকের হোতকা সিংহানিয়া গাড়ি থেকে নেমে দ্রুত এগিয়ে আসছে। ওর টাকার অভাব কি? আটাতে তেঁতুলের বিচি, গমে পাথর, সর্ষের তেলের শেয়াল কাটা। টাকাই সবচেয়ে দামি এইসব লোকের কাছে, এবং সস্তাও। নিমেষ আর দেরি না করে তাড়াতাড়ি ওর টাকা বের করল। যার টাকার জোর কম তার পক্ষে দেরি করাটা মূর্খামি। শামসুদ্দিন টাকা নিয়ে কলমটা বের করে দিল। মারোয়ারি বাবু প্রায় দৌড়ে এসে পড়ল। বলল, হ্যাঁ ক্যা মবলা? আরে নেহি নেহি, मैं पैसा बर्बाद नहीं करता। हमारा 3 रुपया वाला बॉल पॉइंट ही काफ़ी है। ये लाइटर हमारा मेरामत के लिए दीजिए। বলে শামসুদ্দিন লাইটারটা রেখে দিল। বলল, কাল পিয়ন भेज दीजिए हुजूर। ठीक है, मगर 2 रुपये से ज़्यादा नहीं दूंगा। হাসল শামসুদ্দিন। সিংহানিয়া চলে গেল। বলল, कमीना सालों को सिर्फ पैसे से ही मतलब, पैसे से ही जान इनको। बदबू जानवर भी इनसे अच्छा है, सिर्फ पैसा छोड़ के और कुछ भी नहीं जानते इन लोगों ने। কলমটা দু হাতের পাতায় নিয়ে চোখের সামনে ধরল নিমেষ। শামসুদ্দিনের জ্ঞান শোনার মতো ধৈর্য ছিল না ওর। শামসুদ্দিন বলল, আপ ক্যা পোয়েট ওয়েট হ্যাঁ বাবুজি? চমকে উঠল নিমেষ। সিএ ফেল অ্যাকাউন্টেন্ট। বলল, নেহি মগর। कोई बात नहीं बाबूजी, शायर लिखने वाले आदमी बहुत कम ही मिलते हैं, मगर सुनने वालों को कर्मी नहीं। क्या कीजिएगा आप ये कितनी, क्या कीजिएगा आप ये कीमती कलम से? खैर, नशा नशा ही है।
ও তো সোচ রাহা হ্যায় করেঙ্গে ক্যা ইসে, বলল নিমেষ। তারপর চৌরঙ্গির মধ্যে মিশে গেল। ভিড়ের মধ্যে ঢুকে পড়ে বাড়িয়ে দিল ভিড়। নিমেষ জানে যে বাড়ি ফিরে আজ রাতে অনেক কৈফিয়ত দিতে হবে তাকে। রিমার কাছে তো বটেই, পিন্টুর কাছেও। স্ত্রী ও ছেলের কাছে অপদস্থ হবে। ঠিক করলো ও বলবে পকেটমার হয়ে গেছে টাকাটা। ঘন ঘন পকেটমারিও হয় না আজকাল। এত লোক বেড়ে গেছে যে পকেট মেরে পালাবার জায়গাই নেই পকেটমারদের। আজ লোকগুলো গেল কোথায়? তারা থাকলে এই মুহূর্তে তাদের উপর দোষ চাপিয়ে নিশ্চিন্তে ফেরা যায়। যাকগে, আজ নিমেষের পকেট কাটা যাবে না। নিরুপায়ও। কাঁদবে রিমা, কাঁদবে পিন্টু, সেটা কোনো ব্যাপার নয়। পেঁয়াজ কাটতে বসেও কাঁদে রিমা, পিন্টুও কাঁদে ক্লাসে অঙ্ক না পারলে, সেটা কোনো বড় ব্যাপার নয়। মাসের প্রথমে মাইনে পেলেই ও পিন্টুর জামা কাপড় ছাড়াবে। আগামী মাসে একদিন টিফিন করবে না, সিগারেট খাবে এরোর থেকে, একটাও কিনবে না। নিমেষ ঠিক করল আজ বাড়ি ফিরেই পকেটমারির জন্য পিন্টুর জামা কাপড় না আনা নিয়ে রিমার সঙ্গে ঝগড়া করবে। ঝগড়া করে পিন্টুর সঙ্গেই রিমাকে শুতে বাধ্য করাবে নিমেষ। তারপর তারপর আহ তারপর তারপর তাদের খাটের বাজুর উপর রাখা টেবিল লাইটটি জ্বেলে সারা রাত সাদা প্যাডের উপর উজ্জ্বল মসৃণ কালো কলমটি দিয়ে চিঠি লিখবে। আহা, নতুন বউয়ের মতো, বাসরের রাতের মতো দরজার গন্ধ, বাসরের রাতের মতো দরজা বন্ধ ঘরে নিভৃতে চিকন কালো কলমটির সঙ্গে সহবাস করবে ও। চিঠি লিখবে ও লিজ টেইলর, স্মিতা পাতিল, রেখাকে, মেরি লু রেটন অথবা সাদা নরম নগ্ন পায়ে দৌড়ে যাওয়া জোলাবাটকে। ব্ল্যাক কলমটিকে চুমু খাবে কোনো সুন্দরী কৃষ্ণাঙ্গ নারীর নরম শরীরের কেন্দ্রবিন্দুর মতো। চুমু খাবে আর ভাববে। চৌরঙ্গীর ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে নিমেষ ভাবছিল, না, কোনো নারী নয়, কোনো পাখি নয়, অন্য কিছুই নয়। শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা গল্প নেশা। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।